শাইখ সিরাজের নামে মামলা করলেন ফারজানা ব্রাউনিয়া। প্রতারণার অভিযোগে হৃদয়ে মাটি ও মানুষের উপস্থাপক এবং চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা করেছেন চ্যানেল আইয়ের আরেক উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে এই মামলা দায়ের করেন ব্রাউনিয়া। এ সময় আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করে সিআইডিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। আদালতের বেঞ্চ সহকারী রিপন মিয়া গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মামলায় জহিরুদ্দিন মাহমুদ মামুন, মুকিত মজুমদার বাবু, আব্দুর রশিদ মজুমদার পাভেল ও রিয়াজ আহমেদকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, ফারজানা ব্রাউনিয়া চ্যানেল আইতে স্বর্ণকিশোরী নামে একটি অনুষ্ঠান উপস্থাপনা ও পরিচালনা করে আসছিলেন। দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনে ছাত্রছাত্রীদের পক্ষে কথা বলায় তাকে বিনা নোটিশে প্রতিষ্ঠানটিতে নিষিদ্ধ করা হয়। এরপর তিনি মৌখিকভাবে প্রতিবাদ জানালে আসামিরা জানান, যতদিন পর্যন্ত তাকে লিখিতভাবে বরখাস্ত না করা হচ্ছে ততদিন পর্যন্ত তিনি মাসিক ভিত্তিতে মজুরি পাবেন। সেই হিসেবে দুই হাজার আঠারো সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত মোট উনআশি লাখ টাকার মজুরি বাবদ পাওনা তার। পাওনা টাকার জন্য আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠানো হলে আসামিরা তার কোনো জবাব না দিয়ে বাদীকে হুমকি দেন এবং তার কাছ থেকে পঞ্চাশ কোটি টাকার চাঁদা দাবি করেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.